Two thousand years later.
কোথায় যাবি বল? কোথায় ঘুরতে যাবি? তুই রং লাগাইস নাই কেন? আমাকে একটু রং লাগিয়ে দিয়ে যা ভাই, পরে আসিস। হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি হোলি। তো তোমাদের ওদিকে হোলি কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে তো আমাদের এদিকে হোলি, তো চলো আমি হোলির স্পেশাল আজকে একটা ব্লগ বানাচ্ছি। এখনও এখনও যদিও আমি কোনো হোলি বা রং লাগাইনি, তবে একটু বাদে আমি লাগাবো। তো ফার্স্ট আমি ব্লগটা শেয়ার করছি। আর আমি তোমাদের একটা মানে একটা জিনিস দেখাচ্ছি, এটা তোমরাই বলবে এই জিনিসটা করা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। তারপর আমি তোমাদের ব্যাপারটা বলছি, দাঁড়াও এক সেকেন্ড। এটা হচ্ছে আমাদের এদিকে। চলো তোমাদের জিনিসটা এই যে দেখো এটা কি করেছে, এবার তোমরাই কমেন্ট করে জানিও যে এটা করা উচিত হয়েছে কি হয়নি।
বিশ্বাস করো, এই ভিডিওটা করার বা শেয়ার করার আমার কোনো ইচ্ছে ছিল না, বাট কোথাও মনে হচ্ছে যে একবার তোমাদের ভিডিওটা শেয়ার করি। তো তোমরাই বলো যে এরা তো অবলা প্রাণী, না পারে কথা বলতে না কিছু করতে পারে। যদি আমাদেরকে কেউ রং লাগায় বা আবির লাগায়, সেটা আমরা জল দিয়ে মুছে পরিষ্কার করতে পারবো, এরা তো পারবে না। আমি এটাই বলছি, এটা করা ঠিক হয়নি। তবে আমাদের যে গ্রামের বাচ্চা কাচ্চাগুলো রয়েছে ওরাই মজা করে এটা দিয়েছে। তারপরে আমি অনেক বকাঝকা করেছি, বারণ করেছি, তারপরে আর লাগাইনি। ওরাও জানে না, ওরাও না বুঝে এটা করেছে, যেহেতু ওরা ছোট মানুষ, বাচ্চা মানুষ, কিছু না জেনে এটা করেছে। যখন আমি এদেরকে সাবধান করে দিলাম, বোঝা বোঝালাম যে এটা করা ঠিক নয়, তখন ওরা বুঝতে পারলো। ওরা বল তখন ওরা আর কিছু করলো না। তো এই ভিডিওটা করার একটাই কারণ, যদি তোমাদের চোখের সামনে এমন কিছু হয় বা তোমরা এমন কিছু দেখতে পারো, তো অবশ্যই তোমরা সাবধান করে দিও, বারণ করে দিও, যাতে এটা না করে। এটা আমার মতামত, আমার দিক দিয়ে বললাম এটা তোমাদের। এবার তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এটা করা ঠিক হয়েছে কি না। তো যাই হোক, দেখো আমাদের এদিকে আজকে হোলি, আর কোথাও কোথাও হোলি হয়ে গেছে, যেহেতু এটা এটা আমাদের গ্রামের হোলি, তো সেটা আজকে হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে দেখো ভাইরা রাস্তায় হোলি খেলছে, আর এখানে ছোট্ট ছোট বুনুরা আমাকে আবির দিচ্ছে আর বলছে দিদি আমাদের আমার একটা ভিডিও করে নে। তো যেহেতু আজকে হোলি, আমরা তো কোথাও যাব না, বাড়িতেই একটু ছোট ছোট ভাই বোনদের সাথে একটুখানি মজা করব। তো এই যে পেছনে যে দেখতে পাচ্ছ, এটা একটা আমার কাকিমণি আমাদের বাড়ি মানে আসছে আর কি। আমরা সবাই মিলে একসাথে হোলি খেলবো, তো সেজন্য আর কি।
তো চলো আমার হোলি এবার কেমন কাটবে না কাটবে অবশ্যই তোমাদের আমি শেয়ার করব। তো সেজন্য আমি সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছি। আর এখানে আমি কি কী কারণে বক বক করছি তোমরা জানো? ওই যে কাকিমণিটা রয়েছে তার ছেলে এত দুষ্টু, ওর উপর রেগে গিয়ে আমি মুখ দিয়ে যত উল্টো পাল্টো কথা ভাইটাকে বলছি, গালি দিচ্ছিলাম, সেই জন্য আমার মুখের রিয়াকশানটা এরকম ছিল কিছুটা।
আর এখন দেখো আমরা তো সবাই হোলি খেলতে চলে এসেছি, মানে আমাদের পাড়ায় আর কি। তো আমি তো বাড়িতে চুপচাপ বসেছিলাম, পাড়ার যে কাকিমণি রয়েছে তারা সবাই এসে আমাকে একদম পুরো ভূত বানিয়ে দিয়ে চলে গেল। ফার্স্টে আমার লুকটা কেমন ছিল, এখন আমার লুকটা তোমরা নিজেরাই দেখতে পারলে। আমরা কোথাও যাই না হোলির সময়, বাড়িতেই থাকি আর বাড়িতেই শুধু হোলি খেলি কাকিমণির সাথে, ভাইদের সাথে। এখন আমি রাস্তায় এসেছি কয়েকটা ফটো তোলার জন্য। এই কাকিমণির কাছ থেকে আমি সুন্দর সুন্দর কয়েকটা ফটো তুলেছি। আমাকে এই লুকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদিও ভালো লাগছে না তাও বলছি। দেখো এখানে সব থেকে মজার বিষয়, মানে আমাদের এদিকে হোলির সময় পাড়ার যে দাদা কাকুরা রয়েছে প্রত্যেক বাড়িতে যাবে, এভাবে সবাইকে আবির লাগাবে, সবাই সবার সাথে মজা করবে। আর এখানে তোমরা কমেন্ট করে বলো তো আমার বাবা কোনটা। আমার কিন্তু অনেক কয়টা ভিডিওতে আমার বাবাকে দেখিয়েছি। তোমরা যারা সঠিক কমেন্ট করতে পারবে যে আমার বাবা কোনটা, তোমরা আমাকে কয়েকটা কোশ্চেন জিজ্ঞাসা করবে, সে কোশ্চেনে আমি একদম সঠিক অ্যান্সার দেবো। যারা বলতে পারবে যে এখানকার মধ্যে আমার বাবা কোনটা। আমার বাবাকে কিন্তু অনেক কটা ব্লগে দেখিয়েছি। তো গান চালিয়ে সবার বাড়ি বাড়ি গিয়ে এভাবেই মজা করে। তো তোমাদের এই বিষয়টা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেক বছর হোলির দিনে আমাদের এদিকে কিন্তু একটা মেলা হয়। এবার তোমাদের বলি যে মেলাটা কোথায় হয়। তো যেহেতু আমাদের বাড়ির পাশে বর্ডার রয়েছে, তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে যেতে হয়। তো সেখানে বর্ডারের ওপারে কিন্তু কয়েকটা হিন্দু পরিবার রয়েছে। তো সেখানেও একটু ছোট মেলা হয়, কীর্তন হয়, ধুলিয়া ঠাকুর রয়েছে, যেটা জানি আর কি। তো তোমাদের ওদিকে এই মেলাটা কোথায় কোথায় হয় অবশ্যই কমেন্ট করে জানিও। বাংলাদেশ আধার কার্ড দিয়ে যেতে হয়, ওখানে কীর্তন হয়। তো যে ঢুকতে পারবে, মানে সকালবেলা যেতে পারবে, যদি বিকাল টাইমে তোমরা যাও তো তোমাদের কিন্তু ঢুকতে দেবে না, চারটার পরে আর ঢুকতে দেবে না। যেহেতু আমরা লেট করে গিয়েছি আমাদের কিন্তু ঢুকতে দেয়নি। তাছাড়া আমরা আধার কার্ডও নিয়ে যাইনি, ঢুকার ইচ্ছে ছিল না। মেলাটা যেহেতু বাইরে হয়, ভিতরে কীর্তন হয় আর কি। মেলাটা কিন্তু অতটাও বড় নয়, ছোট্টখাটো একটা মেলা, শুধু ঠাকুরকে পুজো দেওয়ানো হয়, খিচুড়ি খাওয়ানো হয়। আমরা কিন্তু অনেকটা পথ হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা দেখতে পারলে বাঁশবাগানের মাঝখান দিয়ে। এখন আমরা কিন্তু বর্ডারের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো যেহেতু এখানে ভিডিও কোনো অ্যালাউ নেই, তো আমি ছোটো ছোটো ক্লিপ রেখে রেখেছি তোমাদের জন্য আর কি। যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু আমি তোমাদের শেয়ার করতে পারবো। দেখো ও পাশে হচ্ছে বেড়াকাটা যে দেওয়া আছে, ও বেড়াকাটার ওপাশে কিন্তু রয়েছে বাংলাদেশ। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে কিন্তু মেলাটা যেতে হয়, অনেকখানি হেঁটে যেতে হয়। আর এখানে বিএসএফ দাঁড়িয়ে যে যার মতো ডিউটি পালন করে।
তো আমি লাস্ট এসেছি দু তিন বছর আগে হবে, তারও বেশি হতে পারে, চার বছর হতে পারে, আমার ঠিক মনে নেই। যখন আমি ছোটো ছিলাম তখন এসেছি, আর এখন আজকে যাচ্ছি। তো এখন দেখতে পারবে এই যে দেখো ছোট্টখাটো একটা মেলা। মেলাটা কিন্তু অতটাও বেশি না, যেহেতু এখানে ভিডিওর কোনো অ্যালাউ নেই, তো তোমাদের জাস্ট দেখানোর জন্য আমি ছোটো ছোটো ক্লিপ রেখে দিয়েছি আর কি। জানি না দেখতে পারলে কি বলবে, অনেক রিস্ক নিয়ে আজকে আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আর এখানে দেখো ঠাকুরের কত সুন্দর সুন্দর ফটো রয়েছে, এখানে কাকিমণি ফটো দেখছে ঠাকুরের আর কি, নেবে হয়তো। তো মেলাটা কিন্তু অতটাও বড় না, ছোট্টখাটো একটা মেলা, তোমাদের কিন্তু আগেই আমি বলছি।
এই যে দেখো একটা কিউট বেবি, আমাদের বাড়ির পাশে একটা দিদি আছে, তারই মেয়ে, কতটা মিষ্টি হয়েছে না দেখতে। তাকে দেখে আমি নিজেকে একদম সামলাতে পারিনি, একটুখানি কোলে নিয়ে আদরও করে দিয়েছি, ভীষণ কিউট দেখতে। আর এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে এই মেলাতে কোনো অ্যালাউ নেই, যেহেতু বর্ডার পাশেই, ওপারে বাংলাদেশ, তো সেহেতু এখন আমরা যাব বাড়িতে। মেলাটা কিন্তু এখন শেষের দিকে, রাত্রেবেলায় মেলাটা থাকে না। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তো কীরকম হয়েছে অবশ্যই তোমরা জানিও।